339, ডটাম শব্দটি কোন ভাষার? ল্যাটিন। 340, কোনটি দ্বারা তথ্যের ক্ষুদ্রতম অংশ বোঝানো হয়ে থাকে? ডেটা। 341, কোনটি ডটামের বহুবচন? ডেটা। 342, কোনটি DBMS এর উদাহরণ? MS Access. 343, ডেটাবেজের গঠন পরিবর্তন করা যায় কোনটি থেকে? ব্যাক এন্ড থেকে। 344, ডেটাবেজের মেমোরি স্টোরেজ নির্ধারণ ও সম্প্রসারণ করে কে? Database administrator. 345, কোন ডেটাবেজ সিস্টেমে একাধিক ডেটাবেজ থাকে? Distributed database. 347, Doctor Edgar Codd relational database তৈরির নীতি প্রস্তাব করেন কোন সময়ে? 1980। 348, ওরাকল কি? ডেটাবেজ। 349, ডেটা শব্দটি বহুবচন কোনটি? ডটাম। 350, ডেটাবেজ অর্থ কী? তথ্য বিন্যাস। 351, নিচের কোনটি ডেটাবেজ প্রোগ্রাম? অ্যাক্সেস। 352, ডেটাবেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? গ, সন্নিবেশিত রেকর্ডগুলির বাছাই ও বিন্যাসের সুযোগ। 353, সার্ভারের ধারণ ক্ষমতা অতিরিক্ত নির্ভর কল্পনাকে কী বলে? Distributed database. 354, relational data মডেলের প্রবর্তক কে? EF Codd. 355, relational database কি? পরস্পর সম্পর্কযুক্ত কয়েকটি ফাইল সম্পন্ন ডেটাবেজ। 356, RDBMS এর পূর্ণরূপ কি? Relational database management system. 357, একই ডেটাবেজে একাধিক ব্যবহারকারী ব্যবহার করতে পারাকে কি বলে? কনকারেন্সি। 358, ডেটা কীভাবে পরিবর্তন করা এবং দ্রুত সময় ডেটা আহরণ করা যায় এ সম্পর্কে ব্যাখ্যা থাকে কোথায়? ফিজিক্যাল ডিজাইনে। 359, কোনো রেকর্ডের ক্ষুদ্রতম অংশকে কি বলে? ফিল্ড। 360, রেকর্ড কি? ফিল্ডের সমষ্টি। 361, রিলেশনাল ডেটাবেজের সর্বনিম্ন ফাইলের সংখ্যা কত? 2টি। 362, অ্যাক্সেস ডেটাবেজের প্রধান প্রধান অবজেক্ট কোনটি? টেবিল। 363, ডেটাবেজ ফাইল তৈরির সঠিক অনুক্রম কোনটি? Field, record, table, database. 364, জন্ম সংক্রান্ত উপাত্ত ইনসার্ট করার জন্য কোন ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয়? Date time. 365, ডেটাবেজে টেক্সট ডাটা টাইপের সর্বোচ্চ বর্ণ ব্যবহার করা যায় কতটি? 255। 366, ফিল্ডের আকার বলতে ফিল্ডের কোনটিকে বোঝায়? বর্ণের দৈর্ঘ্য বোঝায়। 367, কোন লিস্ট হতে ডেটা টাইপ সিলেক্ট করা যায়? Dropdown list.
368। ডেটাবেজের রেকর্ড বাদ দেওয়ার অপশন কোনটি? ডিলিট র। 369। অ্যাকশন কোয়েরি কোনটি? Update query. 370। Query কি? ডেটাবেজের বিভিন্ন বিষয়কে অনুসন্ধান করার উপযোগ তৈরি করা। 371। ডেটা পরিবর্তনের জন্য কোন স্টেটমেন্ট ব্যবহার করা হয়? আপডেট। 372। ইন অপারেটর কি নির্দেশ করে? ভ্যালু নির্দিষ্ট রেঞ্জে। 373। সোহেল সাহেব একজন কোম্পানির এমডি। তিনি তার কোম্পানির সাথে একটি তালিকা প্রস্তুত করতে চান, সেখানে যাদের বয়স 40-এর ঊর্ধ্বে তার জন্য তিনি কোন প্রসেসটি গ্রহণ করবে? Data query. 374। ডেটাবেজের অসংখ্য ডেটার মাঝ থেকে সুনির্দিষ্ট তথ্য খুঁজে বের করতে হলে কিভাবে করা যায়? কোয়েরি। 375। ডেটাবেজ টেবিলের রেকর্ডসমূহকে বিশেষ লজিক্যাল অর্ডারে সাজিয়ে রাখাকে কি বলে? ইন্ডেক্সিং। 376। ডেটাবেজে প্রোগ্রাম সর্টিং এর মাধ্যমে কী করা হয়? তথ্য বাছাই করা হয়। 377। কি ফিল্ড কত প্রকার? 3। 378। একটি কোর্স অনেকজন টিচার ভাগ করে নিতে পারেন, এ ধরনের পরিস্থিতিতে টিচার ও কোর্সের মধ্যকার সম্পর্ক কীরূপ? Many to one. 379। Summarised data group আকারে প্রদর্শিত হয় কোন রিপোর্টে? Cross tabulation report. 380। মেইনিং লেভেলের ডেটা টেবিলের রেকর্ড প্রদর্শন করা কোন ধরনের রিপোর্ট? Reports with label. 381। Data সিকিউরিটিতে বর্তমানে এনক্রিপশনগুলো হলো গোপন key encryption, public key encryption. 382। Sorting হলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো, মানের নিম্নক্রমে সাজানো, শব্দ বা সংখ্যার দৈর্ঘ্য অনুসারে সাজানো। 383। ফরওয়ার্ড এন্ডে থাকে এক চিহ্নিত স্থানে, তিন চিহ্নিত স্থানে। 384। ডেটাবেজের ব্যাক এন্ড যেসব দায়িত্ব পালন করে তা হলো কোয়েরি সম্পাদনা, রিকভারি। 385। RDBMS এর ম্যানেজমেন্ট সিস্টেম করা হয় সবগুলোই। 386। আরিফ সাহেবের ব্যবহৃত সফটওয়্যারের পূর্ণ নাম কি? Relational database management structure. 387। Arif সাহেবের ব্যবহৃত সফটওয়্যারটি নিয়ন্ত্রণ করে সবগুলো। 388। উক্ত ডেটাবেজে কত ধরনের ডেটা আছে? 4। 389। যাদের বেতন 20,000 টাকার উপরে তাদের তালিকা তৈরি করতে কোনটি ব্যবহার করতে হবে? খ।
390। রবিন আবিরকে কোন প্রোগ্রামের সাহায্যে ইন্ডেক্সিং করতে বলল? Access program. 391। Indexing করার পর আবির যে সুবিধাগুলো পাবে? সবগুলো। 392। রেহেনা বেগমের সাথে উপরিউক্ত দুটি কোর্সের সম্পর্ককে কি বলে? On to many relation. 393। কোন সম্পর্কটির জন্য তার সাথে কোর্সগুলোর অন টু ম্যানি রিলেশন হয়েছে? প্রাইমারি কি এর সাথে ফরেন কি এর সম্পর্ক। 394। রহমান সাহেব ওই মালিকের কাছ থেকে কোন ধরনের সিস্টেম সফটওয়্যার ব্যবহার করার উপদেশ পেয়েছিলেন? Distribution system. 395। উক্ত সিস্টেমের কাজ হল গুদামের আসবাবপত্রের প্রয়োজনীয়তা বিশ্লেষণ, ট্রাক শিপিং এর আগাম পূর্বাভাস সংগ্রহ।